এই যে আমাদের সাইবুল চাচা, হেড মিস্ত্রি, ইঞ্জিনিয়ার, দেখি নাও। এটা কি কন্ট্রাক্টর নাকি? এটা কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর নজরুল, কাজী নজরুল ইসলাম।
নাম বলো, কন্ট্রাক্টরের নাম
নাম বল, নাম বল, নাম বল।
নরুল মামু তোকে ভাইরাল করে দিল ফেসবুকে।
এই যে ডিলার, রডের ডিলার, রড দিছে, রডের টেম্পার চেক করতে আইছে।
সোজা হয়নি ওইটা।
কোনটা সোজা হয়নি? বাবা একদম তিরির মতো সোজা, নিখুঁত।
বলো বলো, হেড মেসে ধরে ফেলতেছে, সোজা হয়নি।
Sub engineer, sub engineer.
হ্যাঁ, কি হলো?
এই যে ঢালাই চলছে,
এই সিনটা এই এইটা একটু কেটে করে দিতে হয়।
হ্যাঁ ঢালাই চলছে।
এই এক কাজ করেছে তোর, এই মাথাটা একটু ঠেল দিল ঠিক হয়ে যায়।
এই যে কুঞ্চি দিয়ে টানা হইতেছে ঢালাইয়ের,
এই তোর বার পৃথিবী
আর ইঞ্জিনিয়ার ওই যে বসে বসে দেখছে কাজ, দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাইছে আর দেখছে।
তোর মাকে আমার নাম করবি বলবি, বলবি তোকে বিয়ে করবে।
এই কি সিমেন্টে ঢালাই হবে
পম্প।
ইঞ্জিনিয়ার সাহেব?
মিস্ত্রি হয়েছে নজরুল, এই কাজের আছে।
মামু নজরুল কাজের ভাব, মামু নজরুল কাজের লোক।
হ্যাঁ, কাজের আছে, পাগলের মতো এই মাথা করি খারাপ হয়ে নজরুল শুধু বিড়ি দিচ্ছে।
মামু কি সিমেন্টে ঢালাই হবে?
কি দেখো,
মামু ঢালাই দেবা কি সিমেন্ট দিয়ে?
সিমেন্টও ঘরে আছে, দেওয়া নাম করা তো।
ঢালাই সিমেন্টের নাম বলতে নাম বলতে হবে না।
এখন
চাচা তাইলে এই রড এই টানা নসিমন তো খুব শক্ত, ছিঁড়বে না বলো?
হ্যাঁ,
নসিমন তো খুব শক্ত, ছিঁড়বে না বলো?
নসিমন দিয়ে পিলারের মধ্যে হালকা জিনিস দিয়ে বাঁধতে।
আচ্ছা।